কয়েকদিন ধরে সর্দিতে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না, ইচ্ছে করছিল ঝাল ঝাল কিছু একটা খাই। তখনই ভাবলাম একটু আলু ভর্তা করা যাক। ভর্তা করতে এসে দেখি শুকনা মরিচ নেই। তারপরও কি করার, যেহেতু খেতে ইচ্ছে করছে তো খেতে তো হবেই। যেহেতু সর্দিতে তেমন কিছুই ভালো লাগছিল না, তাই ভাবলাম কাঁচামরিচ দিয়ে আজকে আলু ভর্তাটা তৈরি করি। আর প্রথমে আমি এখানে কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছিলাম, অর্থাৎ হালকা একটু সরিষার তেলে কাঁচামরিচগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমি কিন্তু কাঁচামরিচগুলার মুখটা একটু কেটে দিয়েছি, না হলে কাঁচামরিচগুলো কিন্তু ছিটিয়ে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। আর এই তো এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, আমার আলুগুলো অলমোস্ট সিদ্ধ করা শেষ। আর ওইদিকে আমার কাঁচামরিচগুলো কিন্তু ভাজা করা শেষ। এখন আমি সিদ্ধ করা আলুগুলাকে ছিলে নিব। আসলে যখনই ভর্তা করতে আসি তখনই মনে পড়ে যায় আসলে সবথেকে ভালো ভর্তা তৈরি করতে পারে আমার মামি, অর্থাৎ মাশাল্লাহ উনার হাতের ভর্তার কোনো তুলনাই হয় না। অর্থাৎ সব রকমের ডালের ভর্তা বলেন, তারপরে আপনার ছোট ছোট যে বেগুনগুলা থাকে ওগুলাকে আপনারা কি বলেন, আমরা তাইগুন বলি, ওগুলোর ভর্তা বলেন, তারপর শুটকির ভর্তা বলেন, আলু ভর্তা বলেন, শিম ভর্তা বলেন, বেগুন ভর্তা বলেন, সব রকমের ভর্তা তৈরি করতে পারে কিন্তু আমার মামি খুবই সুন্দরভাবে এবং খুবই ইয়াম্মি এবং টেস্টি হয়। কিন্তু আমি সব রকম ভর্তা তৈরি করতে একেবারেই কিন্তু আমার কাছে আলসামও লাগে। আর পাটায় তৈরি করা ভর্তার তো কোনো তুলনাই হয় না। আমরা যারা বাসা বাড়িতে থাকি, আমরা পাটাটা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে বললে চলে। আমাদের অর্থাৎ পাটায় তৈরি করা ভর্তা তেমন একটা খাওয়া হয় না। যখনই বাড়িতে যাই তখনই মামির হাতে সে ভর্তাগুলো খেতে ইচ্ছে করে, আর তখনই খুবই কিন্তু ইয়াম্মি এবং টেস্টি লাগে। আসলে আমি মনে করি প্রতিটা মেয়ের অর্থাৎ বিয়ের আগে কিছু কিছু কাজ শিখে রাখা উচিত। অনেকে মনে করে মেয়েদের বিয়ের আগে কাজ শেখার একদমই দরকার নেই। আমি মনে করি মেয়েদের বিয়ের আগে কিছু কিছু কাজ শিখে রাখা উচিত। এই যে আমার মামির দেখা দেখি আমার মামাতো বোন ছোটো জন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ভর্তা তৈরি করতে পারে। আর যাই হোক, এখন বর্তমানে আমার মামি যদি ভর্তা তৈরি করতে না পারে, ও কিন্তু খুবই সুন্দর করে ভর্তাটা তৈরি করে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। আর এ তো আমি যে কাঁচামরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু ম্যাশ করে নিয়েছি। দেখতে তো পেয়েছেন, যেহেতু আমি চামিচ দিয়ে ম্যাশ করেছি, কারণ হচ্ছে আমার হাত জ্বালা করে সেজন্য। আর এখন আমি সরিষার তেলে যে দিয়ে যেহেতু ভর্তাটা তৈরি করব, একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন সরিষার তেলগুলো গরম হলে আমি অর্থাৎ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া আবার ভাজা তেলে ভাজা তেলে যদি ভর্তাটা তৈরি না করি সে কিন্তু একদমই খেতে চায় না। সে সব সময় বলবে আলু ভর্তাগুলো একটু তেলে ভেজে নিবা। তাই আমি ওর কথা মাথায় রেখে তেলে ভর্তাগুলোকে ভাজার জন্য চলে আসছি। আর এখন ওই যে পেঁয়াজগুলো সফট হয়ে যাওয়ার পরে আমি যে কাঁচামরিচগুলোকে ম্যাশ করে রেখেছি সে কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি। আর এখন আমি আরও ভালোভাবে এই কাঁচামরিচগুলা আর অর্থাৎ পেঁয়াজ কুচিগুলাকে সফট করে দেন তারপর আমি এখানে আলু ভর্তাগুলো অ্যাড করে নিব। কারা কারা এভাবে ফাঁকিবাজি আলু ভর্তা তৈরি করেন, যেহেতু আমার শুকনো মরিচ ছিল না তাই মাথায় আইডিয়া করে আমি কি করলাম, ওই যে কাঁচামরিচগুলাকে ভেজে তারপর আমি আলু ভর্তাটা তৈরি করলাম। এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু মন্দ লাগে না, খুবই ইয়াম্মি হয় এবং টেস্টটাও কিন্তু আলাদা। অর্থাৎ কাঁচামরিচগুলো যেহেতু অর্থাৎ পোড়া হয় আগুনের মধ্যে, সেহেতু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং খুবই সুন্দর একটা টেস্টি হয়। আর এই তো আমার আলুগুলা আমি কিন্তু তেলের মধ্যে কিন্তু ভাজা করে নিয়েছি। আর এই তো আমার আলু ভর্তা তৈরি করা শেষ। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো আজকের মতো আমার বাঙালি খাবার দাবার অলমোস্ট রেডি। আলু ভর্তা আর ডাল জাস্ট অসাধারণ লাগে। আপনাদের কার কাছে খেতে কেমন লাগে? আমার তো জাস্ট অসাধারণ লাগে। ওকে, আল্লাহ হাফেজ।